এ ফোনই তো ধরে না।
ফোন তুলছে না, চিনতে পারছি না কোথায় চলে এসেছি, চিনতে পারছি না, না বুঝতে পারছি না কোথায় এসেছি। মুখটা দেখো না, সব সময় রেগে থাকে, সব সময় অল টাইম বক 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 করতে করতে নিয়ে এসেছে। নেচো না বাবা, পড়ে যাবে।
নখ খুঁটবো
তো চলো।
আরে কোথায় রে?
আমি এখন, নখ খুঁটবো, নখ নখ নখ।
হ্যাঁ, পুকুর পাড়ের সামনে, পুকুর পাড়ের রাস্তাটা দিয়ে ডান দিকে, পুকুর পাড় থেকে ডান দিকে ঢুকে গেলাম তো, সরু পুকুর।
অনির্বাণ আমাকে এত তাড়া দিয়েছে, এত তাড়া দিয়েছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এসে কি দেখছি, এসে দেখছি কেউ আসেনি, শুধু আমার দাদাই এসছে আগে, তারপর আমরা। ব্যাস এই যে এসে আর কি করব আমি, তারপর অনির্বাণের পিছনে বক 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 করছি। বাট বক বক করতে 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 দেখছি এই যে এই যে রানাদাও চলে এসছে এবং পিছনে আছে দুই পাগল, আমার দুই জিগরি। কিন্তু এরা এত পাগল এত পাগল, পিকনিক হচ্ছে এক জায়গায় চলে গেছে এক জায়গায়, পিকনিক হচ্ছে চুঁচুড়া চলে গেছে চন্দননগর। মানে কোনো কোনো মানে হয়? এত টাল মানুষ হয় তোরা, এত টাল, বাপ রে বাপ। <laughs> তো চলো, এই যে এই একটা গাছ পেয়ে গেছিল এরা, আমার ছেলে তো গাছ থেকে নাবেই নি। Good morning, hello everyone, this is me Priya, welcome back to my channel Priaadreshi. পিকনিকে মোটামুটি সবাই চলে এসছে, ঠিক আছে। এই তো এরকম ভাবে পোজ দাও, আমি এখান থেকে তুলে নেবো। আচ্ছা তুলে নিয়েছি। এখানে হচ্ছে এখন পিকনিক। দাঁড়াও, এই যে জঞ্জাল পাটি সব, এদের এখানে কথা বলা যাবে না। এই যে বাচ্চারা এখন খেলছে, চলো তারপর দেখি কি কি হয়। টুবলু তো এই গাছ পেয়ে গেছে, এই গাছ থেকে কিছুতেই ও নামবে না। ওর যত যে কটাই পিক আছে গাছেই আছে, যে কটা ফটো তুলতে পেরেছি ওই গাছে বসে। আর এদিকে হচ্ছে আমাদের পাগলি ম্যাডাম, এ হচ্ছে পিয়ালি, আমার একদম খুব কাছের একজন মানুষ আর কি। চুল দেখো, বাপরে বাপ, চুলও বানিয়েছে। হ্যাঁ, আর এখানে হচ্ছে মুড়ি খাওয়া, কিছু করার নেই, বাটি গামলা কেউ কিছু পায়নি, গাড়ির ডিকি খুলেই ওর মধ্যে মুড়ি ঠুড়ি মাখা হয়ে মুড়ি খাওয়া হচ্ছে। কিন্তু এই যে একটাই গন্ডগোল, আমি সাউন্ডগুলো দিতে পারছি না, কেননা আমাদের গান যতই বন্ধ করি সাইডে এদিক ওদিক ঢিক ঢ্যাক ঢিক ঢ্যাক বেজেই চলছে। তো এই যে মুড়ি খাওয়ার পালা চলছে। তাই আমি বলছিলাম যে মুড়ি যখন আছে, আমি যেহেতু একদম চা পাগল, আমি একটু চা হলেই হতো। উম চিবাচ্ছে দেখো না, চিবাচ্ছে দেখো, ও মনে হচ্ছে অমৃত খাচ্ছে। পর আমরা আর কি করব, আমরা বেরিয়ে গেছিলাম এদিকে একটু ঘোরাঘুরি করতে। এইখানে বসতে এসেছি পকোড়া নিয়ে, কেননা পকোড়া হাতে দেখলেই সবাই নিয়ে নিচ্ছে, পকোড়া দেখলে সবাই তো নিয়ে নিচ্ছে। অনেক পরে থালায় করে লাস্টে নিয়ে আমরা খেয়ে দিয়ে এখানে এসেছি। এসে একটু এদিক ওদিক এই যে দেখানোর চেষ্টা করছি। আর আমার তো ছেলে একদম কি বাঁধা গরু ছাড়া পেয়েছে সেই ব্যাপার হয়ে গেছে ওর। আর একটা কি হয়েছে আর কি বলবো তোমাদের, আমি যেইটুকুনি এই যে এইটুকুনিই নিতে পেরেছি ভিডিও, তারপর পুরোপুরি আমি ভুলে গেছি, এত মজে গেছি সব একদম তালে তালে ভুলেই গেছি, ভুলেই গেছিলাম যে আমি ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের এটা মিনি পিকনিক ছিল, ষোলো সতেরো জন মিলে। আর এখানে কাকা রান্না করছে হচ্ছে মাছ ভাজছিল, আর আমাদের মেনু ছিল মাটন ছিল, চিকেন ছিল, আর হচ্ছে নর্মালি যেরকম রাইস চাটনি ফাটনি এইসব হয়। তো ওই যে আর কিছু করি না করি ভাই, পিকনিকে কিছু ফটো তুলেছি, বাপ রে বাপ, সারাক্ষণ ওই হয়েছে ফটো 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 আর ফটো। তো কিছু ফটো তোমাদের সঙ্গেও শেয়ার করব, মধ্যিখানে অ্যাড করে দেবো, তোমরাও দেখে নিও। আর এই যে দেখো, এই ছিল বাকি, হ্যাঁ নাচানাচি, ওরে বাপ রে বাপ, এই নাচানাচির চোট্টেই বাকি খাওয়া দাওয়ার সব ক্লিপগুলো আমি নিতে ভুলে গেছি। সব কটার মাথা অলরেডি খারাপ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এখান থেকে এটাই প্রমাণিত হয় যে তোদের মাথা খারাপ। Good morning. আজকে হচ্ছে, কালকে পিকনিকে গেছিলাম, ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তা আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। আর দেখতেই পাচ্ছ আমার না ঘুম হচ্ছে না কদিন ধরে, রাতে চোখ মুখের একদম বাজে অবস্থা হয়ে গেছে, নাক ফাঁক পুরো বন্ধ।
আসো। এখন আমি কাজ বাজ করিনি, না কাজ বাজ করিনি বলতে বিছনাপত্র গোছানো কমপ্লিট। তা এখন একটু চা খাইনি, আগে একটু চলো চা খাই, তারপর বক বক করছি তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ বাইরে একটু রোদ উঠেছে, আকাশ একটু ঝলমল করছে, তবুও দেখছি বৃষ্টি পড়ছে হালকা হালকা। এই যে বৃষ্টি পড়েছে সেটাই দেখাচ্ছি। হুম, আমাদের শাশুড়ি মা এখন খাচ্ছে খুদের ভাত।
এখন কটা বাজে?
খুদের ভাত মানে কি, এই যে কি বলে ওটাকে, ভাঙা ভাঙা চাল, ছোট ছোট চাল,
ছোট চাল, ছোট ছোট চাল, লঙ্কা সিদ্ধ,
লঙ্কা সিদ্ধ সব দিয়ে, ও আচ্ছা আলু সিদ্ধ শিম সিদ্ধ সব দিয়ে খুদের ভাত খাচ্ছে।
আলু সিদ্ধ, শিম সিদ্ধ, ভাতটা নুন দিয়ে রান্না করতে হয়।
ও ভাতটা নুন দিয়ে রান্না করতে হয়, তোমরা কেউ পারো না?
আর যদি খেতে ইচ্ছা করে তাহলে আমার কাছে চলে এসো, আমি শিখিয়ে দেবো, খাইয়েও দেবো রান্না করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে উনি খাক। ছেলেকে টুবলুকে এখন টুবলুকে আর বাবলিকে ড্রয়িং ক্লাসে দিতে যাব, আগে ওদের রেডি করে নি, তুমি খেয়ে নাও।
হুম হুম। এই ভাতটা গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে খাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে। এই যে খুদের ভাত খাবার সেকেন্ড পাবলিক। ভাল লাগে বাবলি?
হেভি লাগে।
আমার একটুও ভাল লাগে না।
কিন্তু ইয়ে কি বলে, এর সাথে একটু কি বলে ইলিশ ইলিশ মাছ ভাজা হলে
হ্যাঁ হেভি লাগতো, একটু মাছ ভাজা লাগবে।
এখন তুই খেয়ে নে, পরে তোকে ইলিশ মাছ ভেজে দেবো, পুঁটি মাছ ভেজে দেবো, ঠিক আছে?
পুঁটি মাছ খাই না,
পুঁটি মাছ খাই না আমরা।
আমি মেখে দিয়েছি, ভালো হয়েছে মাখাটা, ভালো হয়েছে?
হ্যাঁ যাকে বলে একদম জঘন্য।
আচ্ছা, আমি মেখে
বাবলি রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখন ড্রয়িং এ যাবে।
আঁকতে যাবে,
আরে শুকাবো,
শ্যাম্পু করেছে। ম্যাডামের মাথা খারাপ হয়ে গেছে, ম্যাডাম নাকি চুলে অ্যালোভেরা দিচ্ছে আজকাল।
বল, চান করেছে।
যাবে চুলমুল সব খুলে ডগা এই গোড়া থেকে, ডগা গোড়া কি বলে, যাই হোক। তাহলে তাড়াতাড়ি খা, বারোটা থেকে ক্লাস, আমিও রেডি হই, তারপর দুজনকে দিয়ে আসবো।
চান করবা এখন।
না না এসে করবো। তো চলো।
দেখো বাগনা দৌড়া দৌড়ি করছে,
ভাগ্নে দৌড়াদৌড়ি করছে। এ
ওরা এখন আকাশানা করতে যাচ্ছে, আকাশানে।
কে রে?
ওই দেখো
ওরে বাবা কি দৌড়াচ্ছে গো। এটা কে হয় টুবলু তোর? ভাগ্নে। টুবু টুবু আমরা চলে গেলাম, টাটা। সরস্বতী ঠাকুরটা দেখা আগে, দেখা আগে দেখা।
আগে একটু ধরো, আমি বুট ভাত খাইনি এখনো।
ও পুরো আমার মতো।
আমলকি খেয়ে নিয়েছে।
এই না তাই তো পুরো এরকম হয়ে গেছে গো, খুব সুন্দর হয়েছে। চলো সরস্বতী ঠাকুর এঁকেছে আমাদের লক্ষ্মী। লক্ষ্মী মা টুবলু কোথায়? দেখ চলে গেছে, ওই যে ওদের বাড়িতে দাঁড়িয়েছে।
তোমরা এগোও না,
বলছে তোমরা এগোও না বলে এই যে এই যে ধরে রেখেছে, তোমরা এগোও না।
দাও।
চ আমরা যাচ্ছি এখন আকাশ আকাশনগরতে। টাটা টাটা। বাবলি কি বললি বল? আংটি দেখা,
এই যে সাদা গায়ে আংটি পরে থাকতাম, এই যে পুরো আঙুল সাদা হয়ে গেছে।
কি অবস্থা। চলো আমরা হেঁটে হেঁটে গন্তব্যস্থলে যাচ্ছি। ড্রয়িং ক্লাসটা আমাদের বাড়ি থেকে কাছেই, ওই জন্য এই ডিউটিটা আমার। চলো, পারবো না কেন, সব লোকজন জড়ো, এখনো বের করেনি অন্য স্টুডেন্টদের।
দশটা থেকে এটা ক্লাস শুরু হয়েছিল।
পরিষ্কার হচ্ছে। ইয়েস, হ্যাঁ ঠিক আছে।
জানুয়ারির ফিস দিতে হবে না?
হ্যাঁ, এই এক বেটা ছেলে, মেয়ে ছেলেদের দেখলেই ওর কষ্ট হয় শরীরে। এইবার ওই যে, এই যে ফোসকা পড়ে গেছে, এই যে এই যে ফোসকা পড়েছে। কি
এটা গেঁজা পাতা দিয়ে ঝাড়িয়ে দেবো আমি। সবাইকে নেবো, ভালোবাসি। গেঁজা পাতা দিয়ে ঝাড়িয়ে দেবো।
কোথায় আছে এই গাছ?
ঝাড়িয়ে দিলাম, তা চোরে ভেঙে দিয়ে গেছে, বড্ড জ্বালাতো।
বড্ড জ্বালাতন।
ঝাড়িয়ে দিচ্ছি দেখ।
ওই যে ছাড়, দেখেছ? ধর ধর বেটাকে, ধর ধর
বুঝি রে মার মার বুঝি রে মার, বুঝি রে
ধর, কিছু না পেরে ওর মাকে দেয়। দেখো না, দেখো মুখটা দেখো। দাদা দাদা দাদা, কিচ্ছু করতে হবে না, শুধু একটু ছুলেই হলো। দাদা দাদা আসো, চলো। ইয়ে
এদিকে এদিকে দুদিকে দেখ না।
চলো চলো, হ্যাঁ চলো না, একটু লজেন্স দেবো, চলো।
না
তোর মুখ কিচ্ছু না, এরম শুধু একটু ধরতে হবে। এই যে এই যে এই যে,
ছোটাছুটি কর, যা নিচে যা।
দুটো নিয়ে আলমারিতে রেখে দিচ্ছি, চলো তো।
কি দুটো, এই যে ব্যাস। এখন মেয়ে ছেলেরা রয়েছে না, আরে আমরা দিদুন হই, দিদুন। এই দিদুনই তো মামি, এই মামি বলছি, বুচিকে মামি বানিয়ে দিয়েছি। ধর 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 ধর, মুখটা দেখো না, মুখটা দেখো, মুখটা দেখো। এই যে, এই তো, এই তো হাসছে তো, এই ধরলাম, ব্যাস ব্যাস, ধর ধর ধর। বাবা বুচি তো ওকে ধরবো না, আমি তোকে ধরবো বুচি, দাঁড়াতেই দেবো না। প্যান খুলে দেবো, প্যান খুলে দেবো। কোনো মানে হয়? কোথায় একটু বাড়িতে যাবে, একটু ভালোবাসা ভালোবাসার গল্প করবো দুজনে। চ জানলার পাশে বসবো, চ চা দেবো, চা ঠিক আছে, কফি দেবো, চলো। তোর হাটের গুলি মেরেছি আমি, খচিয়েই দেবো। আচ্ছা চলো চলো চলো।
এই রে, হ্যাঁ চ চ চ রে, চ চ,
আমার ভাত হয়ে গেল।
তাহলে চ অন্য কিছু দেবো, চ গ্লাসে করে স্প্রাইট খাবো আমরা, চ। তাও না, তাহলে যা বাড়ি যা। তো যাই হোক সব হয়ে গেল, টুবলু ওদের ড্রয়িং ক্লাসে দিয়েও এলাম। আর ভিডিওটা যেহেতু পিকনিক থেকে স্টার্ট করেছিলাম তো এখানেই আমার বকবক শেষ করলাম। আর এখনো অনেক কাজ আছে বাড়িতে, এখন বাজে বেলা সাড়ে বারোটা বেজে গেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা ভাই ভালো লাগলে, ভাই লাগলে বলতে যাচ্ছিলাম, ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে যাতে করে আমার ছাড়া মাত্র ভিডিও সবার প্রথম নোটিফিকেশন তোমরা পেতে পারো। এখন অনেক কাজ দেখবে, জামা কাপড় দেখাচ্ছি দেখো, এই যে এগুলো হচ্ছে দুদিন ধরে জামা কাপড় জমিয়েছে, এগুলো সব কাঁচা জামা কাপড়। এখন এগুলোকে আমাকে ভাঁজ করতে হবে, এখন অনেক কাজ আছে, ঝপাঝপ করে ফেলি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ ওয়েদার খুব ভালো, রোদ আছে মোটামুটি। তো চলো টাটা, বাই বাই।